জানুয়ারি তেলিয়ামুড়ায় ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে উদ্বোধন হতে চলেছে উন্নত মানের টারসিয়ারি সেন্টার ও বিদ্যুৎ চালিত আধুনিক শ্মশানের। জানা গেছে, প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে এই টারসিয়ারি সেন্টার এবং প্রায় 1 কোটি 10 লক্ষ টাকা ব্যয়ে এই শ্মশান নির্মিত হয়েছে।
26শে ফেব্রুয়ারি তেলিয়ামুড়ায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হতে চলেছে উন্নত মানের টারসিয়ারি সেন্টার এবং বিদ্যুৎ চালিত আধুনিক শ্মশানের। এই উদ্বোধনকে সামনে রেখে সার্বিক প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে বৃহস্পতিবার তেলিয়ামুড়া পুর পরিষদের পৌরপিতা রূপক সরকারের নেতৃত্বে এক প্রতিনিধি দল সফর করে টারসিয়ারি সেন্টার এবং শ্মশান ঘাটের। কথা প্রসঙ্গে পৌরপিতা রূপক সরকার বলেন, তুইসিন্দ্রা এলাকায় প্রায় 12 কানির ওপরে জায়গাতে আধুনিক মানসম্পন্ন টারসিয়ারি সেন্টার চালু হয়ে গেলে দীর্ঘদিনের তেলিয়ামুড়াবাসীর দাবি পূরণ হবে এবং পরিবেশ বান্ধব এই টারসিয়ারি সেন্টার নতুনভাবে পথ চলতে শুরু করায় রূপক সরকার বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, 1.5 কোটি টাকা ব্যয় করে এই আধুনিক মানের টারসিয়ারি সেন্টার তৈরি হয়েছে এবং 1 কোটি 10 লক্ষ টাকা ব্যয় করে নতুন পরিসরে বিদ্যুৎ চালিত শ্মশানঘাট তৈরি হয়েছে। বলাই বাহুল্য, এই দুটি উদ্বোধনের মধ্য দিয়ে তেলিয়ামুড়াবাসীর দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবে পরিণত হতে চলেছে এবং তেলিয়ামুড়ার উন্নয়নের মুকুটে আরও দুটি নবতম পালক যুক্ত হতে চলেছে।
প্রথমেই আমরা বল্লঙ্গা স্থিত যে আমাদের টারসিয়ারি সেন্টার, তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিলের অধীন এই টারসিয়ারি সেন্টারে আমরা এসেছি। আগামী 26শে ফেব্রুয়ারি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাত ধরে এই টারসিয়ারি সেন্টারের উদ্বোধন হবে। এই শুভ উদ্বোধনকে লক্ষ্য রেখে আমরা এখানে কী ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে, আরও কী করতে হবে, সেগুলি আমরা দেখতে এসেছি, যাহাতে আমাদের এই ইনঅগুরেশন প্রোগ্রাম যাতে খুব সুন্দর হয়। এবং সবাই আপনারা জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই টারসিয়ারি সেন্টারের একটা অলরেডি একটা নাম আছে যে খুব সুন্দর এবং সুন্দর জায়গাতে এবং সুন্দরভাবে করা হয়েছে। সেই উদ্দেশ্যকে নিয়ে আজকে আমি আমার ডেপুটি সিইও সাহেব এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের টারসিয়ারি সেন্টারের যিনি জুনিয়র ইঞ্জিনিয়ার নোডাল অফিসার আছেন বিজুবন দেববর্মা মহোদয়, আমরা এসেছি সবাই। আমরা সমস্ত কিছু পর্যবেক্ষণ আমরা করেছি এবং সেই অনুষ্ঠান যাতে খুবই সুন্দর হয় এবং মুখ্যমন্ত্রীজি হাত ধরে সেই অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে সমস্ত তেলিয়ামুড়াবাসী যাতে এখানে অংশগ্রহণ করে, আপনাদের মাধ্যমে সেই বার্তাও আমি দিতে চাই। পাশাপাশি আপনারা জানেন যে আমাদের যে ইলেকট্রিক যে ক্রিমেটোরিয়াম আমাদের আছে, শ্মশানঘাট, যেটা মহাশ্মশান ঘাট আমাদের ইলেকট্রিক ফার্নেসের মাধ্যমে তেলিয়ামুড়াতে, এটারও শুভ দ্বার উদ্ঘাটন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজির হাত ধরেও হবে, সেখানেও আমরা ভিজিট করে এসেছি। দুইটা জায়গায় আমরা 26শে ফেব্রুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি এবং আমাদের তেলিয়ামুড়ার বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক শ্রীমতী কল্যাণী সাহা রায় মহোদয়ার হাত ধরে এই দুইটা জায়গারই আমরা শুভ দ্বার উদ্ঘাটন আমরা করব।
কটার সময়?
সাড়ে 1টা।
জানুয়ারি।
আমরা 26শে ফেব্রুয়ারি আমরা 12:30টায় আমরা ক্রিমেশন গ্রাউন্ডে সেখানে আমরা সেটার দ্বার উদ্ঘাটন করব। আর এখানে আমরা 1টার সময় রেখেছি, এখানে আমাদের গ্যাদারিং হবে মাননীয় মুখ্যমন্ত্রীজি।
এটা কতখানি জায়গাতে হয়েছে, এইটা হইতেছে?
এটা হচ্ছে আমাদের 12.5 কানির জায়গা আমাদের এখানে আছে। সেই জায়গাতে আপনারা লক্ষ্য করেছেন সমস্ত ব্যবস্থা আমরা করে নিয়েছি। ধীরে ধীরে আর বাকি যেই প্রসেসিংগুলি সেগুলিও আমরা করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।